আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু প্রিয় মকবুল হোসেন ভাই সম্প্রতি সপরিবারে দেশে যাচ্ছেন। তাহার বাড়ি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। তাহার শুভযাত্রার প্রাক্কালে আমরা বন্ধুমহল মিলিত হয়ে তাহার গমন আগমনের নিরাপদ কামনা করে খোদার দরবারে প্রার্থনা করিলাম। এই প্রার্থনা মাহফিলে সভাপতিত্ব করেন জনাব সুলেমান আহমদ এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রাক্তন উপজেলা চেয়ারম্যান জনাব জামাল আহমেদ এবং দোয়া পরিচালনা করি আমি নিজেই। বাকি উপস্থিত সবাই বক্তব্য রাখেন। আসুন শুনে নেই তাহাদের বক্তব্য।
পরে
তারিখে
মোশাররফ সাহেব আইসে যান তাড়াতাড়ি।
কদিন হয়েছে?
এটা তার বক্তৃতা, তার কথা কইব নে, সে কত সাল আইছে।
কবে আসবেন? কবে?
তা আমরা বিদায়ী অনুষ্ঠানটা আমরা মকবুলের বন্ধু সার্কেল আমরা সবাই বসছি এখানে।
না, ব্যাক করবেন কবে?
এবং উনি যেন আমরা মাঝে আবার ফিরে আইতে পারে, আমরা তার লাগি দোয়া করবো। এরপরে দোয়া পরিচালনা করবো আমরা এই মুরব্বী লাস্টে না কইলিছি না কইল কইলিছি। আচ্ছা।
নামের উপরে চিনে নেয়।
সবাই তারা উপস্থিত আছে এবং আমার প্রার্থী ভাই মকবুল মিয়া সহ সালামু আলাইকুম। আমরা আর এখানে দলা করা হয়েছে একটি মাত্র কারণে, উনি অনেক দিন অনেক দিন।
সম্মানিত সভাপতি উপস্থিত এবং নেতৃবৃন্দ, মুরব্বিয়ান এবং সমবয়সী বন্ধুবর, আসসালামু আলাইকুম। আমি মকবুল ভাই।
নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দ, আমরা আসলে কিন্তু কেউই নেতৃ না এবং বন্ধু বান্ধব না, আমরা একই বাংলাদেশের সবাই, আমরা বাংলাদেশি।
একসাথে চলাফেরা করছে, অনেক সময় কথা ভুল টুল মাফ করে দিয়ে, এবং উনি যাতে সুন্দরভাবে ফিরে আসতে পারে এবং সুন্দরভাবে যাইতে পারে, আমি এই দোয়াই কামনা করি। আল্লাহ।
ওনার সাথে আমরা অনেক দিন চলাফেরা করছি। ওনার জন্য সবাই খাস করে দোয়া করবেন, ওনার যেন সুস্থভাবে দেশে যায় সপরিবারে পৌঁছতে পারে, এই কামনা করে আমরা ওনাকে বিদায় দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি উপস্থিত মুরব্বী ও আমার সমবয়সীরা, আজকে মকবুলের যে ফেয়ারের অনুষ্ঠান, আজকে আবহাওয়াটা খারাপ, নাহলে আরও অনেক লোক হইতো, আর অনেকে আসতে পারে না এই আইসের জন্য, নাহলে চল্লিশ চল্লিশ পঞ্চাশ জন হইতো, এমনি হয়ে গেছে ভালো। যাই হোক, মকবুল এখানে আমরা দোকানের সামনে আমরা আড্ডা দিই, তার দোকানে পান টান খাই, অনেক সময় তার সাথে আড্ডা দিয়েছি আজকে ছয় সাত বছর ধরে। সেও যা কালকে পঁচিশ তারিখ চলে যাচ্ছে বাংলাদেশে।
তো সে এখন সবাই তো বক্তৃতাময় যে আসছিল সে অসুস্থ, আসলে সত্যি সে অসুস্থ, তার নতুন কিডনি সব লাগানো এবং বাংলাদেশে সাবধানে যাইতো। বাংলাদেশে এয়ারপোর্টে যে সমস্যা, ওনানো নিরিবিলি কাজ করে সে যাতে যে কাজকর্ম করে বাড়িতে পারে, এটাই তার কাছে দাবি থাকবে। আস্তে আস্তে চলে যেত। আর বাংলাদেশে গেলে পরে আমরা বলতো না, আমরা কথা স্মরণ করতো, আমরাও তার জন্য স্মরণ করব অনুপস্থিতিতে।
থেকে ওইখানে
আর তার নিয়ে আর সুস্থ শরীরে সুস্থ ভালোভাবে উনি যাক, আত্মীয় স্বজনের সাথে দেখা করুক, আর আমরাও যাতে ভবিষ্যতে যেতে পারি, আর ও যেন আবার ভবিষ্যতে যে ফিরে আসবে, এটা আল্লাহর কাছে।
জি জি।
এখানে সমগত হয়েছি আমাদের এক ভাই, উনি মকবুল হোসেন।
এই।
দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আমরা চলাফেরা একসঙ্গে করতেছি।
ভাই কথা শুনেন।
উনি বিভিন্ন অনুষ্ঠানও আমাদের সঙ্গে সহযোগিতা করে, আমার সঙ্গে আমাদের সঙ্গে সবসময় চলাফেরা করে। তো ওনার যাওয়ার বেলায় আমরা একটি আবদার থাকবে এটাই, উনি সহি সালামতে বাড়িতে যাইবে, আবার সহি সালামতে আমাদের মাঝে ফিরে আসবে, এটাই আমরা কামনা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার যুবক ভাইয়েরা ও মুরব্বিয়ান, আপনাদের সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে উদ্দেশ্যে এখানে আমরা বসেছি বা মকবুল ভাই যেন আমরা সবাই তাদের প্যারোল দিতেছি এবং উনি দেশে যাইতেছেন, দেশে যেন উনি।
করবো না, করবো না।
সম্মানিত বড় ভাই এবং যারা এখানে মুরব্বী আছেন এবং মকবুল হোসেন ভাই সহ আরও যারা আছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। যে আপনাদের আমি মনে হয় আমি বয়স আপনাদের ছোট হওয়ার পরেও আজকে এখানে যেহেতু আমাকে সভাপতিত্ব করার জন্য আমাকে দায়িত্ব দিচ্ছে, সেই জন্য আপনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। তো আমি একটু সামান্য একটু কথা বলি। আমার আজকে এখানে আসার কথা ছিল না। আমি এখানে আপনাদের কথা শুনতেছি আর মনে মনে ভাবতেছি আমার তো আসার কথা ছিল না, তা আমার এরকম একটা মহান বিদায়ী অনুষ্ঠানে এখানে উপস্থিত হইতে পারবো এটা তো আমার ধারণা ছিল না। তা আমি দেখেন আল্লাহর অসম্ভব অসীম রহমত রহমত যে এখানে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য, মত বিনিময় করার জন্য আমাকে আল্লাহ এই তৌফিক দিচ্ছে, সেজন্য আল্লাহর কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমাদেরও আপনার প্রতি কোনো দায় দাবি নাই, আপনিও আমাদের।
প্রিয় বন্ধুরা, দোয়াটি মিসিং হয়েছে, রেকর্ড করা হয়নি। যাই হোক, দোয়া হয়েছে, আমি নিজেই দোয়া করেছি এবং বক্তব্য রেখেছি, আমার দোয়াটি রেকর্ড করা হয়নি। যাই হোক, আজকের সভাটি এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। খুদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।